ফুলবাড়ীয়ায় ভিজিএফ চাল বিতরণে অনিয়মের অভিযোগ, দুর্নীতির বিরুদ্ধে মানববন্ধন। এস.এ. হাবিবের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার বালিয়ান ইউনিয়নে ভিজিএফ চাল বিতরণে অনিয়মের অভিযোগ উঠেছে। এ ঘটনায় ক্ষুব্ধ এলাকাবাসী মানববন্ধন করে দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। স্থানীয়দের অভিযোগ, তালিকাভুক্ত অনেক অসহায় ও দরিদ্র মানুষ চাল পাননি, বরং প্রভাবশালী ব্যক্তিদের আত্মীয় স্বজন ও অনৈতিকভাবে সুবিধাভোগীরা চাল পেয়েছেন। এছাড়া ওজনে কম দেওয়া, নাম প্রকাশ না করে গোপনে চাল বিতরণ করা এবং দুর্নীতির নানা কৌশল অবলম্বনের অভিযোগও উঠেছে। বিক্ষুব্ধ এলাকাবাসী জানান, প্রকৃত সুবিধাভোগীরা বঞ্চিত হওয়ায় তারা বাধ্য হয়ে মানববন্ধনের আয়োজন করেছেন। মানববন্ধনে শতাধিক নারী পুরুষ অংশ নেন এবং স্বচ্ছ তদন্ত ও দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানান। এ বিষয়ে স্থানীয় প্রশাসন জানিয়েছে, অভিযোগের বিষয়ে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। তবে এলাকাবাসী দ্রুত ও কার্যকর পদক্ষেপের দাবি জানিয়েছেন, যাতে ভবিষ্যতে এ ধরনের অনিয়ম বন্ধ হয় এবং প্রকৃত দরিদ্ররা তাদের প্রাপ্য সহায়তা পান।
4 নং ওয়ার্ডে। বালাস আমাদের কাটা আইছিল কিছু কাঠ আওয়ার পরে মনে করেন কয়েকজনটা যাচাই বাছাই করে কয়েকজনটা দেয়া সবটি বিক্রি করে আলছি।
News desk, Jhenaidah.
আর আমগরে দেয় নাই, আমগরে আনার পরে আমগরে ঘুরাই দিছে, মানে মুখ চিনা চিনা দু একজনটা দিছে, না দেয় করে কথা নেই, দু একজনটা দেওয়ার পরে আর কাটা জনগণটা দেয় নাই। ধনী মানুষেরাই পাইছে, গরিবরা কেউ আমরা পাই নাই।
কাঠ পাইছে গরিবে কয়েকজনে পাইছে, আর জায়গা চলে হেরাই পাইছে বেশি, হেরাই বেশি ভাগ পাইছে। জানি না কার যে কবে আবার আইছে, কবে দিব কবারই পাই না, বাদে শুনছি দেয়ালছে এই সময়।
আগে কি আপনারা জানানো হইতো না?
না না না, জানাইছে না,
এর আগে যে চেয়ারম্যান আছে তখন তো পাইছেন নাকি?
জানানো হয়তো আমরা এখন তখন পাইছিলাম, জানানো হয়েছে, জানানোর পরে আমরা পাইছি, কিন্তু আজকে এই যে সিদ্ধান্ত আমগরে ফোন দিছে, আমরা এরকম জানাইতো আগে পলাশ মারা যাওয়ার।
না না। চেয়ারম্যান, এই চেয়ারম্যান পাশ করলে পাইছি না কিচ্ছুই, এই পলাশ পাশ করলে কিচ্ছু পেয়েছি না।
ইয়ে 10 কেজি করে চাইলে কাঠগুলি যে আছে, এই কাঠগুলি আমরা হচ্ছি গরিব মানুষ, আমরা যতদিন ধরে বুড়া রয়েছে অতদিন বিএনপির মধ্যে ভোট দেই, ধানের শীষের মধ্যে ভোট দেই। এই তারিখে এই যে কাঠগুলি যে বেচে আনলো, আমরা যে কাঠের খবরই রাখলাম না, এটা বিচার চাই আমরা আর কি। এই যে চুরি করে যে কাঠগুলি বেচলো আমরা শুনলাম না, কাঠ তো ভালো তো দূরের কথা, শুনছি না। এই চাই 2-3 দিন আগে দিয়ে আছে, তারপরে অহনুক আছে যে কাঠ বেচতে আছে বেচতে আছে। এটার বিচার চাই, সূক্ষ্ম একটা বিচার চাই। এই যে আমার ওই যে চেয়ারম্যানে
কে বিক্রি করছে কাঠগুলো? যে প্রশাসকের দায়িত্বে আছে?
প্রশাসনের দায়িত্ব আছে যে চেয়ারম্যান মরে গেছে, যে আর যার উপরে দায়িত্ব দিচ্ছে সরকারে, হ্যাঁ ই বেচছে।
হ্যাঁ,
পাইছি না,
আপনি তো অসহায় একটা, আপনার
একবার অসহ, আমার কিছুই নাই, বাড়ি নাই, ঘর নাই, মানুষ নাই, কিচ্ছুই নাই।
কি বলে?
বাংলাদেশ আমার লাহান অসহ মানুষ নাই।
অঞ্চলের ৪ নং বালিয়ান ইউনিয়নের অসহায় এবং হত দরিদ্র মানুষের ভিজিএফ কার্ড প্রাপ্য। এই কার্ড ঈদ পরবে আসে, বিভিন্ন সময় অন্যান্য কার্ডগুলো আসে। আমার বালিয়ানের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার পলাশ সাহেব মারা যাওয়ার পর থেকে প্রশাসক নজরুল ইসলাম এই বিআরডিপি অফিসার এই দায়িত্বে আছেন। সে বিভিন্নভাবে আমার কাছে ধরা পড়ছে যে সে দুর্নীতিগ্রস্ত। সে এই বিশেষ করে এই ভিজিএফ কার্ডের চাউলগুলো সে সুষ্ঠুভাবে বন্টন করে নাই। ইউনিয়ন পরিষদে আপনাদের সাংবাদিকের মাধ্যমে ইতিমধ্যে আপনারা জানছেন যে এটা ভিডিও করে ছাড়া হয়েছিল বিভিন্নভাবে, অনেকেই এটার সাথে জড়িত। আমি তা জানি না, এটা রজুল সাহেব বলতে পারবে। তার কাছে আমি গেছিলাম, আপনার কতগুলো কার্ড আসছে? সে বলছে আমাকে যে 2100-র উপরে কার্ড আসছে। আপনি কতগুলো কার্ড দিচ্ছেন? বলছে সে ফারুক সাহেব গ্রুপকে 250 কার্ড দিছি, করিম সরকার সাহেবকে 100 কার্ড দিছি, রানা সাহেবকে 250 কার্ড, 150 কার্ড দিছি, সমন্বয়ক বৈষম্য বিরোধী সমন্বয়কদেরকে সে 150 কার্ড 250 কার্ড দিছে এরকম। আর মেম্বারদেরকে সম্ভবত 70টা করে কার্ড দিছে না এরকম কিছু কার্ড দিছে। আমার ধারণা মতে প্রায় 1000 খানেক কার্ড সে বিক্রি করছে, কিন্তু সে যে হিসাব দিছে তাতে তার সাথে আমার হিসাব মিলে নাই। এখন আপনারা আছেন, এটা আপনারা দেশবাসীর কাছে তুলে ধরেন যেন আমার অত্র অঞ্চলের জনগণ সেই ভিজিএফ কার্ড ফেরত পায়, এই চাউল যেন তারা পায় এবং ইউজ করতে পারে।